আসসালামু আলাইকুম, কিতা খবর? আপনারা আছইন নি বালা? আমিও আছি বালা। তবে একটা ভিডিও দেখিয়া মনটা রইছে না আর বালা। কিতা এই এমন ভিডিও দেখিয়া মনটা অইছে খারাপ, আপনারারে আমি দেখাইরাম।
ভাইয়া যদি সিলেটের গ্রামে না আসি, তাহলে সিলেটের মেয়েদেরকে প্লাজো দান করবে কে? সিলেটের ইয়ং ছেলেদেরকে সেন্টু গেঞ্জি দান করবে কে? এই মেহেদি শুভ ভাইয়া সিলেটের মেয়েদেরকে প্লাজো দান করি বলেই সিলেটের মেয়েরা আজকে এত বেশি খুশি। এই মেহেদি শুভ ভাইয়ার জন্য তারা এত পাগল, কারণ মেহেদি শুভ ভাইয়ার দান করা প্লাজো পরেই সিলেটের মেয়েরা অনেক ফ্যাশনেবল পিকচার তোলে। সো এটাই মেহেদি শুভ ভাইয়ার লেভেল, পাওয়ার, কোয়ালিটি।
हैं? क्या? ये क्या बक रहे हो मादरचोद?
তার নাম বুঝি মেহেদি শুভ ভাইয়া, আসলে তার নাম অইলো গিয়া মেহেদি শুভ সাউয়া। হে অইলো লাইলার 2 লম্বর ফুয়া, বুড়া বেটির হাই। তার দাঁত দেখলে মনে হয় ছোট থাকতে কুনানো চুরি চামারি করছে আর বেটাইন্তে মাইরা তার দাঁতুত ফালাই দিছইন, দাঁতুত লড়াই দিছইন একটা, এর লাগি একটা উপরে একটা নিচে। হে সিলেটিরে লইয়া মাতে। এই বুড়া বেটির হাই, তোর কিতা সিলেটি সম্পর্কে তোর ধারণা আছে নি? তোর যদি ধারণা থাকতো তাইলে তুই সিলেটিরে লইয়া মাতলে না নে। সিলেট অইলো গিয়া দ্বিতীয় লন্ডন। তুই কিতা জব দিতে, প্লাজো দিতে? এই, তুই নিজেও তো এডাল হাফ লেডিস ফুয়া। এখনো সময় আছে, ভালা অই যা। সিলেটি নারীদের ফ্যাশন সেন্স সম্পর্কে তোর কুনু ধারণা নাই, বুঝছত নি? নাইলে নানা আলিমুদ্দিনে তোরে কুন সময় কিতা কইবা আর কুন সময় কুনখান করবা। নানান কারণে আমি নানা আলিমুদ্দিনর ই বই থাকি আলাদা আছি, বুঝছত নি? এখনো সময় আছে, ভালা অই যা।